ভাই একদিন আমি থেমে যাই বা আমাকে থামিয়ে দেওয়া হয়। হঠাৎ করে সন্ধ্যাবেলা ডিবি অফিস থেকে কল আসে, তুমি যেখানেই থাকো তাড়াতাড়ি মিন্টু রোড ডিবি অফিসে এসে আমাদের সাথে দেখা করো। আমিও ভাই সরল মনে চলে যাই ডিবি অফিসে। গিয়ে দেখলাম আমার নামে নাকি একটি ক্লেম করা হয়েছে, যেই করছে আপনাদের সবারই পরিচিত একজন মানুষ। তারপর ভাবছি যে আমার কাছ থেকে মুসলেখা নিবে বা আমাকে কিছু জিজ্ঞাসাবাদ করে ওইখান থেকে ছেড়ে দিবে। যেহেতু আমার নামে কোনো অভিযোগ নাই, আমার নামে কোনো মামলা জিডি কোনো কিচ্ছু নাই, একজনের কথায় আমাকে ডাকিয়েছে ওইখানে। আমাকে কোনো কিছু জিজ্ঞেস করলো না, শুধু ভিডিওর সাথে আমার চেহারাটা মিলিয়ে বলছিল হ্যাঁ এটাই সেই ছেলে। এরপর এমন ভাবে নোংরা নোংরা গালি আমাকে দিচ্ছিল যে সকল গালিগুলো কখনোই আমি ভাষায় আপনাদের সামনে প্রকাশ করতে পারবো না। একজন আইন শৃঙ্খলা বাহিনীর মুখের ভাষা এরকম হতে পারে সেটা কখনো কল্পনায় ভাবি নাই। যেহেতু অতীতে আমাকে কখনো কোনো পুলিশ ধরে নাই, যেহেতু অতীতে কেউ আমার শরীরে কখনো আঘাত করে নাই, সেহেতু আমার মনের মধ্যে কোনো ধরনের চিন্তা ভাবনা ছিল না। কথা বলতে বলতে পিছন দিকে আমার হাতের মধ্যে হ্যান্ডকাপ পরিয়ে ফেলে, মাথার মধ্যে কালো একটি টুপি পরিয়ে ফেলে। সে কালো চাদরে ঢাকা অবস্থায় আমি কাউকে দেখতে পারছিলাম না। আমার শরীরে ভাই এলো পাথারি আঘাত করা হয়, যে যেখান থেকে পারে সেখান থেকে আমাকে আঘাত করতে থাকে। যেন মনেই হচ্ছিল আমি ওইখানে শুধুমাত্র একটি ফুটবল, যে যেভাবে পারছে আমাকে লাথি দিচ্ছে। কারেন্টের শর্ট থেকে শুরু করে যা ইচ্ছে তাই করছিল আমার সাথে। যেন নিমিষের মধ্যে মনে হচ্ছিল আমি মনে হয় আর বেঁচে বাসায় ফিরতে পারবো না। আমাকে বলা হচ্ছিল আমি জামাত শিবির, আমি বিএনপির লোক। কেন ভাই জামাত শিবির এবং বিএনপি যারা করে তারা কি মানুষ না? তাদের কি সেটা করার অধিকার নাই? সেই ডিবি অফিস অন্ধকার অবস্থায় কে আমাকে আঘাত করছে, কে আমার সাথে কি করছে আমি কিচ্ছু জানি না। শুধু সবার কাছে বলছিলাম ভাই আমার অপরাধটা কি, আমি শুধু চিৎকার করছিলাম। তবে নিমিষের মধ্যে পিস্তল দিয়ে আমার মাথায় আঘাত করা হয়। আমার শরীরের প্রত্যেকটা জায়গায় সে আঘাতের চিহ্ন রয়ে যায়। আমি শুধু একা অপরাধী না ভাই, আমার পরিবারের সবাই নাকি অপরাধী, তারাও নাকি জামাত শিবির, তারাও নাকি বিএনপি। হ্যাঁ, এই ধরনের তথ্যগুলো নাকি সেই মানবতার ফেরিওয়ালা তাদেরকে দিয়েছিল। আমি শুধু চিৎকার করছি ভাই এবং আল্লাহ তাআলার কাছে বলছিলাম, আল্লাহ তাআলা কি এমন দোষ করেছি আমি? আমি তো ধর্মের পক্ষে কথা বলেছিলাম, আমি ইসলামের পক্ষে কথা বলেছিলাম, এই কারণে আমাকে জামাত শিবির বানায় দেওয়া হইলো। এই দেশে আমি বসবাস করছি, আমি কিচ্ছু বুঝতে পারি নাই ভাই। আধা ঘন্টা আমার সাথে এরকম অন্যায় অত্যাচার করা হয়েছে। তিরিশটা মিনিট আমার কাছে মনে হয়েছে তিরিশটা দিন কেটে গেছে আমার কাছে। আমি ওইখান থেকে বেরোইতে পারতেছিলাম না, আশেপাশে আমার পরিচিত কেউ নাই, সব অপরিচিত মুখগুলো আমার উপর এইভাবে ঝাঁপিয়ে পড়েছে। ডিবি অফিস বা যে কোনো একটি আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিষ্ঠান, সেটা হচ্ছে আমাদের একটি আস্থার জায়গা। সেই আস্থা নিয়েই আমি তাদের কাছে তাদের ডাকে সাড়া দিয়েছিলাম। তবে তারা আমার সাথে এরকম আচরণ করবে সেটা কখনো কল্পনা করিনি। শরীরের আঘাতের যন্ত্রণা যতটা না তীব্র, তার চেয়ে তাদের মুখের গালিগুলো তার চেয়ে বেশি তীব্র। আপনারা হয়তো যারা তাদের গালি খেয়েছেন তারা বুঝতে পারবেন। আমি স্বাধীন দেশের স্বাধীন একজন কন্টেন্ট ক্রিয়েটর ভাই, আমি সত্য কথা বলতে চেয়েছিলাম, তবে সেই মুখটা অনেক আগে বন্ধ করে রাখা হয়েছে এবং বলা হয়েছে এই ধরনের তথ্যগুলো যদি আমি কখনো প্রকাশ করি তাহলে তারা আমাকে ক্রস ফায়ার দিয়ে মেরে ফেলবে। এবং সব সময় তারা আমাকে মনিটরিং এর মধ্যে রেখেছিল, সব সময় দেখতো আমি কি করতাম। যদি কখনো এই ধরনের কথাগুলো বলতে চাইতাম তাহলে তখনই আমাকে তারা মেরে ফেলতো। আমি বলতে পারি নাই ভাই, আমি তাদের গোলামি করে গিয়েছিলাম। আমার কোনো দোষ, আমার কোনো অপরাধ ছিল না, আমি সত্যটা প্রকাশ করেছিলাম। আমি ধর্মের জন্য কথা বলেছিলাম ভাই, আমি দেশের জন্য কথা বলেছিলাম, যার কারণে আমার মুখ বন্ধ করে দেওয়া হয়। আজকে বাংলাদেশ যখন স্বাধীন হইল তখন প্রত্যেকটা মানুষ জানতে চাইছে ভাই কি হয়েছিল আপনার সাথে। আজকে মনের ভিতরে লুকোনো সেই ধরনের কথাগুলো আজকে আপনাদের সামনে প্রকাশ করলাম। এই কথাগুলো প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মুহূর্ত আমাকে আঘাত করছিল। আমি কখন বলবো, কখন সময় আসবে এই ধরনের কথাগুলো বলবো। আমি এখন পর্যন্ত তার নামটা বলি নাই আপনাদের কাছে, আমি তার নামটা বলতে চাই না। মানুষ নাকি বিপদে পড়লে সবাই তার বিরুদ্ধে কথা বলে, কারণ তার ভয়ে কখনো সত্য কথা মানুষ বলতে পারে নাই। আমার সেই মানুষটার প্রতি এখন কোনো ক্ষোভ আক্ষেপ নাই। তার পতন ঘটুক আমি এটাও চাই না, আমি চাই তিনি ভালো থাকুক। কারণ যেই লোকটা আমাকে আঘাত করে আমার শরীর থেকে রক্ত ঝরিয়েছে, আমি চাই একদিন তার রক্তের প্রয়োজন হবে এবং সেই রক্ত দিয়ে আমি তাকে সাহায্য করব। আমি প্রতিশোধ এইভাবে নিতে শিখেছি। হাতি নাকি গর্ত পড়লে পিঁপড়া এসেও তাকে লাথি মারে না ভাই, পিঁপড়া যখন হাতিতে পরিণত হয় তখন সেই হাতি প্রত্যেকটা পিঁপড়ার বাড়ি ভেঙে ফেলে। সেই হাতির তখন বোঝা উচিত ছিল, ভাই একদিন আমিও পিঁপড়া ছিলাম, তাহলে পিঁপড়াদের সাহায্য করি, কারণ তার অনুভূতিটা আমি বুঝতে পারি। তবে না, সেই হাতি প্রত্যেকটা পিঁপড়ার বাড়ি ভেঙে ফেলছে। একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে আরেকজন কন্টেন্ট ক্রিয়েটরের গায়ে আঘাত করাতে একটু দ্বিধাবোধ করেনি। আমার শরীরে সে তীব্র যন্ত্রণা শুধু আমি অনুভব করতে পেরেছি, আর কেউ না। আমার শরীরে সে আঘাতের চিহ্ন দেখে আমার পরিবারের সদস্যরা কেঁদে উঠেছিল, চিৎকার করেছিল আমার মা বাবা। তাদের চোখের সেই অশ্রুর দাম আমি এখনো দিতে পারিনি, কারণ আমার কাছে সেই ক্ষমতা নাই ভাই। তারা শুধু মহান আল্লাহ তাআলার কাছে বিচার দিচ্ছিল, আমি শুধু দেখে যাচ্ছিলাম। আল্লাহ তাআলা এতদিন চুপ করেছিল, আল্লাহ তাআলা ছাড় দেয় তবে ছেড়ে দেয় না, কথাটা সত্য ভাই। আজকে চোখ দিয়ে আর অশ্রু বের হয় না, আজকে সেই ধরনের কথাগুলো বলতে গেলে আর আবেগটা বের হয় না ভাই, সেই আবেগটা কাজ করে না। অনেকদিন আগেই আমি আবেগ বিবেকটাকে কবর দিয়ে দিয়েছিলাম। কি এমন দোষ ছিল আমার সত্য প্রকাশ করা, কি এমন দোষ ছিল ইসলামের ধর্মের পক্ষে কথা বলা? যে আমার উপরে এ ধরনের আঘাতগুলো করিয়েছে সেও একজন মুসলমান, সেও একজন মার সন্তান। তার মার নির্দেশে তিনি এই ধরনের কাজগুলো করেছিল। অসংখ্য মানুষের সাথে তিনি একই কাজ করেছে। ভুলে যাইনি আমি, কোনো কিছু ভুলতে পারবো না। আমি চাইলে সেটা তীব্র প্রতিবাদ জোরালোভাবে এখন নিতে পারি, তবে আমি সেটা করব না। আজকে হয়তোবা প্রত্যেকটা মানুষের ঘৃণার পাত্রতে রূপান্তরিত হবে সে, তবে আমি চাই না ভাই, আরেকবার সুযোগ দেওয়া হোক সেই লোকটাকে, কারণ সকল খারাপ কাজের আড়ালে দুইটা ভালো কাজ হইলেও তো তিনি করেছে, সেটার জন্য তাকে ক্ষমা করে দেওয়া প্রয়োজন। এই ধরনের হাজারো মুখোশধারী মানুষ আমাদের সমাজের মধ্যে রয়েছে, যাদেরকে আপনারা কখনো চিনতেও পারেননি। আপনাদের কাছে যে সকল মানুষগুলো ভগবানের পর্যায়ে, সেই সকল মানুষগুলো শুধুমাত্রই একটি মূর্তি, যে মূর্তিকে মানুষই বানায়, আবার পুজো শেষ হইলে সেই মূর্তিকে তারাই পাড়িয়ে পানির নিচে ডুবিয়ে চলে আসে। ভাই, এখন পর্যন্ত আমার মাথায় যে আঘাত করা হয়েছে সেই মাথার যন্ত্রণা আমি অনুভব করি। কিছুদিন পর পরই আমার নাক দিয়ে এখন পর্যন্ত রক্ত বের হয়, শুধুমাত্র সেদিনের তিরিশ মিনিটের আঘাতে। বাকরুদ্ধ করা হয়েছিল আমাকে। আমি চাই বাংলাদেশে যেন বাক স্বাধীনতাটা চলে আসে, আমরা যেন মুখ ফুটে দুইটা কথা বলতে পারি। আমাদের এই মুখটাকে আপনারা খুলে দেন। স্টুডেন্টরা আমাদের মুখটাকে খুলে দিয়েছে, স্বাধীনতা চলে আসছে আমাদের হাতে। এখন সকল সত্য কথাগুলো তুলে ধরবো আপনাদের সামনে। এতদিন আমাকে বন্দি করে রাখা হয়েছে ভাই, আরো গোপন তথ্য আমি আপনাদের সাথে প্রমাণস্বরূপ শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করুন। আমাকে কিভাবে কারা থামিয়ে দিয়েছিল, সত্য কথা বলতে দেয়নি, সেইগুলো আমি আপনাদের সামনে প্রকাশ করবো ইনশাআল্লাহ। একটি শব্দ আমার প্রত্যেকটি ভিডিওর মধ্যে ব্যবহার করতাম, সেই শব্দটি আমার মুখ থেকে ছিনিয়ে নেওয়া হয়। আজকে সেই শব্দ আবারও ব্যবহার করব প্রত্যেকটি ভিডিওর মধ্যে, কারণ যেখানেই হবে অন্যায় সেখানে অন্যায়ের বিরুদ্ধে অবশ্যই প্রতিরোধ গড়ে তুলবেন। Because we are protester, so save green, save Bangladesh, stay with me every time anywhere. See you next time. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।